Hello everyone, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? I hope সকলেই খুব ভালো আছে, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। সকলের সুস্থতা কামনা করে এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো এটা অন্য দিনের মতন আজকের ব্লগটা নয়, আজকে রেসিপি ভিডিও ব্লগ নিয়ে চলে আসলাম। হ্যাঁ, দেখতে পাচ্ছ যে আমি সিমাই নিয়ে এখানে সিমাইটারে ভেজে নিয়েছি, আর এদিকে গরুর দুধ বসিয়ে দিয়েছি, ওটা গরম করতে দিয়েছি। আর এই সিমাইটা আমি বিশাল থেকে নিয়ে এসেছি। আর অ্যাকচুয়ালি জানো তো, সিমাই তো তেল দিয়ে ভাজতে হয়, বাট এই সিমাইটা আমি আর তেল দিয়ে ভাজিনি, জাস্ট কড়ার উপরে হালকা ফ্রাই করে নিয়ে তারপরে দুধটা দিয়ে দেবো। আর দুধের মধ্যে ওদিকে আমি কাজু, কিশমিশ আর হচ্ছে এলাচ দিয়ে নিয়েছিলাম। এলাচটা পরে দিয়েছিলাম, সেটার ভিডিওতে নেওয়া হয়নি। আর এখানে বেশ ভালো মতো করেই সিমাইটার আমি ভেজে নিচ্ছি কড়াইয়ের কড়াইয়ে দিয়ে। আর তোমাদেরকে একটা কথা বলি, সিমাইয়ের ভাগটা দুই রকমের ছিল। এটা ভাজা সিমাই ছিল, সেটাই আমি নিয়ে এসেছিলাম। আর যেটা তেলে ভাজতে হয় সেটা এবারে আর নিয়ে আসি না। এটা একটু মোটা সিমাই। আমার মোটা সিমাইয়ের থেকে বেশি খেতে ভালো লাগে সরু সিমাইগুলো, কিন্তু সেগুলো সদ্য দিয়ে পর দুধের থেকে তুলে সেটাই খেতে ইচ্ছা করে, সদ্য সদ্যটা খেতে ইচ্ছা করে, মানে গরম গরম। যাই হোক, কার কীরকম সিমাই খেতে ভালো লাগে সেটা কমেন্ট বক্সে জানিও। আর চলো, এদিকের মোটামুটি এটা আমার পুরো ভাজা কমপ্লিট হয়ে যাওয়ার পরে দুধটা ছিল, সেই দুধটা আমি দিয়ে দিলাম। আর একটা জিনিস, এখানে দুধটা অপশনাল, তোমরা গরুর দুধও রাখতে পারো বা মাদার ডেয়ারি দুধও রাখতে পারো। আর তারপরে সর্বশেষ আমি অ্যাড করে নিলাম এতে আমুল দুধ। আমুল দুধটা যেরকম পরিমাণ দুধ থাকবে সেরকম পরিমাণে আমুল দুধ দিলেও হবে, এক প্যাকেট দিলেও হবে, দু প্যাকেট দিলেও হবে। তারপরে বেশ এটা ঘন ঘন ভাব হয়ে গেলে সিমাইটা পুরো কমপ্লিট হয়ে যাবে। আর এখানে তোমাদের সাথে দেখাচ্ছিলাম দুধ আর সিমাইয়ের মিশ্রণটা কীরকম হয়েছিল, কতটা ঘন হয়ে গেছিলো পাউডার দুধটা দেওয়ার কারণে। যাই হোক, এখানে তার মধ্যেখানে আমি অ্যাড করে নিয়েছিলাম চিনি আর হালকা নুন, কারণ টেস্টটা ব্যালেন্স করবে বলে। চিনি স্বাদ মতো দিয়ে নেবে, আর যারা নুন যেরকম খাও সেরকম দিয়ে নেবে। তো ফাইনালি আমার ভিডিওটা এত দূরে রাখলাম। যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটা ফলো করে দিও।